আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আমি Anam and welcome to my new video. আজকে আমরা একটি খুবই সুন্দর বিষয় জানবো, সেটা হচ্ছে এসইও। বাট এসইও কি? এসইওর ফুল ফর্ম হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। এসইও এর মাধ্যমে আমরা কি করতে পারি? এসইও মূলত আপনাদের ভিডিওকে র্যাঙ্কিং করাতে খুবই কাজের একটা জিনিস। এসইওর ফুল ফর্ম যেহেতু সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, তার মানে এটা হচ্ছে আমাদের ভিডিওকে র্যাঙ্ক করানোর জন্য বা এসইও করানোর জন্য ব্যবহার হয়। সেটাকে আমরা কিভাবে নিজেদের জন্য ব্যবহার করতে পারি? আজকে পার্ট 1 আমি আপনাদের বেসিকটা শেখাবো, পার্ট 2-তে আমাদের সিক্রেট আছে, আমি কম্পিউটার স্ক্রিন থেকে আপনাদের বোঝাবো। তো চলেন আজকের ভিডিওটি শুরু করা যাক। পার্ট 1-এ আজকে আমরা দেখবো যে এসইওর মূল জিনিসগুলো কি কি, কিভাবে ব্যবহার করা হয়। সো প্রথমেই কিছু পয়েন্ট আছে, যেমন যদি একটা পয়েন্ট হচ্ছে থাম্বনেল, একটা পয়েন্ট হচ্ছে ডিসক্রিপশন, একটা point title, tags, end screen. এবং তাছাড়াও ডিসক্রিপশনে কিছু সিক্রেট আছে, ওগুলো আমি আজকে সামনে ভিডিওতে বলবো। সো আমার ভিডিও যারা ভালো লাগে এবং আমার ভিডিওর সর্বপ্রথম আপডেট যদি আপনারা পেতে চান, তাহলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন। তো চলেন মূল ভিডিও শুরু করা যাক। সো প্রথমে যদি আমরা এসইও ফার্স্ট ফর্মে আসি, সেটা হচ্ছে টাইটেল। টাইটেলের পর আমি থাম্বনেলটা বোঝাবো। টাইটেল হচ্ছে অবশ্যই 70 ক্যারেক্টার্সের মধ্যে থাকে, কিন্তু অনেক ভালো। 70 ক্যারেক্টার্সের মধ্যে যখন থাকবে তখন কিন্তু 3 ডট বা ডট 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 করে দেখা লাগবে না, অতএব ভিডিওতে ক্লিক করা লাগবে না, টাইটেল আগেই দেখেই মানুষ বুঝে যাবে। It's up to impression, দেখলে ভালো হবে, ফলে ক্লিক করবে। তো অবশ্যই 70 ক্যারেক্টার্সের মধ্যে রাখার চেষ্টা করবেন। দেন আসে আমাদের থাম্বনেল। থাম্বনেলের বিষয়টা একটু কমপ্লিকেটেড। মূলত আপনার থাম্বনেলকে যত ক্লিন রাখতে পারবেন ততই ভালো। যত গ্লো বা যত ক্লিন রেখে আপনারা প্রশ্নটা না করে যে ভিউয়ার্সটা যেটা দেখতে চায় সেটা রেজাল্টটাকে যদি দেখিয়ে দেন বা যেটা লাভ আমাদের। যেমন এই ক্ষেত্রে আমি আগের ভিডিও কি আপলোড করেছিলাম, শর্টস ভিডিও কিভাবে ঠিকমতো আপলোড করতে হয় এবং এটা রেজাল্ট কি ছিল, ভিউজ বেশি আসবে। সো আমি কিন্তু এখানে লিখে দিয়েছিলাম 1 মিলিয়ন ভিউজ, ফলে কিন্তু ক্লিক অনেকটাই বেশি আসছে। সো এটা কিন্তু আপনারা অবশ্যই ট্রাই করবেন এরকম জিনিস, এবং বেশিরভাগ ক্লিন রাখার চেষ্টা করবেন, বেশি কিছু অ্যাড করবেন না, বেশি কমও কিছু অ্যাড করবেন না, লিমিট রাখবেন। দেন আমাদের আছে ডিসক্রিপশন। অ্যান্ড ডিসক্রিপশনে কি করব, আমরা যে টাইটেলটা ইংলিশে লিখেছি সেটাকে আমরা আবার বাংলায় লিখে দেবো, বা আমাদের যে ল্যাঙ্গুয়েজ আছে সেই ল্যাঙ্গুয়েজে লিখে দিব। দেন আমরা কি করব, টাইটেলে আমরা একটু জিনিস মিস করে গেছি, তার মধ্যে হচ্ছে হ্যাশট্যাগস অ্যান্ড ট্যাগ। হ্যাশট্যাগ কি করব, আমাদের যে মূল যে বিষয় বা যে রিলেটেড আমরা ভিডিও বানাই সেই রিলেটেড একটা ট্যাগ দিব। যেমন আমি tech রিলেটেড ভিডিও বানাই, তো আমি হ্যাশট্যাগ tech দিয়ে থাকি, এবং আমার ওই ভিডিও যে টপিক, যেমন এক্ষেত্রে যদি এসইও হয় তাহলে আমি দেবো হ্যাশট্যাগ এসইও, দেন কাউকে ট্যাগ করবেন। যেমন আমি সবসময় সোহাগ 360কে ট্যাগ করে থাকি, যেন ওদের বড় বড় ইউটিউবার্সকে সার্চ করলেও আমার ভিডিও আসে। দেন ডিসক্রিপশন, ডিসক্রিপশন তো বললামই, যেটা ইংলিশে লিখেছেন সেটা বাংলায় লিখবেন। দেন আপনারা চ্যাট জিপিটির কাছ থেকে একটা ছোট্ট প্যারাগ্রাফ বানিয়ে নেবেন ঠিক আপনাদের ভিডিওর উপর। এটা এসইও তে অনেক হেল্প করে, এটা Youtube নিজে আমাদের বলেছে।
কারণ কি ডিসক্রিপশনের মাধ্যমে Youtube খুব সুন্দরভাবে আমাদের এসইওকে র্যাঙ্ক করাতে পারে। দেন আমাদের হ্যাশট্যাগ, এখানে আমরা হ্যাশট্যাগ বেশি ব্যবহার করব। যেমন হ্যাশট্যাগ tech দিয়েছিলাম, তো hashtag technology, hashtag SEO, hashtag search engine optimization, hashtag viral, hashtag video, hashtag YouTube video, বিভিন্ন ধরনের হ্যাশট্যাগ আপনারা এখানে বেশি ইউজ করবেন, বাট অতিরিক্ত না। এটা আপনাদের সেই ভিডিওর যে যত কোয়ান্টিটি আছে সেখানে টপ র্যাঙ্কিংয়ে আপনাদের হ্যাশট্যাগ খুবই সাহায্য করবে। দেন আমরা কি করবো, ট্যাগ করবো। যেমন আগে আমি শুধু সোহাগ 360কে ট্যাগ করেছিলাম, এবার আমি হ্যাশট্যাগ tech unlimited BD বা @techunlimitedbd, @Sohag360 আরও ট্যাগ করবো। দেন আমরা সোশ্যাল সেট করবো। সোশ্যালস মানে আমাদের আদার যেখানে অ্যাকাউন্ট আছে বা আমরা আদার যেখানে আমাদের ভিডিও প্রমোট করে থাকি, যেমন আমার ফেসবুক পেজ এবং বিভিন্ন আপডেট নেওয়ার জন্য আমার ডিসকর্ড সার্ভার এবং সব কিছু যেখানে পাওয়া যায় সেটা আমার ওয়েবসাইট। সো এগুলো কিভাবে আমি অ্যাড করেছি, এগুলো জাস্ট আমি নাম লিখে পরে লিঙ্ক অ্যাড করে দিয়েছি, বাট এখানে টুইস্ট আছে। আপনাদের যদি অ্যাডভান্স ফিচার ইনেবল না থাকে তাহলে কিন্তু আপনারা কোনো মতে লিঙ্ক অ্যাড করতে পারবেন, বাট সেটা ক্লিকেবল হবে না। তো অবশ্যই এটা চেক করে নেবেন যে আপনাদের কি লিঙ্ক ক্লিকেবল হচ্ছে নাকি হচ্ছে না। বাট এটাকে কিভাবে অ্যাডভান্স ফিচার ইনেবল করবেন, সব থেকে ইজি ওয়ে, আপনারা যদি ভিডিও দিতে থাকেন এক মাস ধরে, আপনাদের কিন্তু অটোমেটিকলি ওটা যদি ভিডিও হিস্ট্রিতে ক্লিক করেন অটোমেটিকলি কিন্তু ওটা ইনেবল হয়ে যাবে। সো তেমন কোনো একটা চিন্তার ব্যাপার নেই এই বিষয়ে। দেন আমরা নেক্সট স্টেপে যাই, যেটা হচ্ছে ট্যাগস। যে টাইটেল আপনাদের ভিডিও সেই টাইটেলটা 2-3 ধরনের টাইটেল আরও বানিয়ে নেবেন চ্যাটজিপিটি থেকে, সেটাকে কপি পেস্ট করবেন জাস্ট। অ্যান্ড ভিডআইকিউ থেকেও আপনারা চাইলে কিওয়ার্ড সার্চ করতে পারেন। সেটা কীভাবে করবেন সে বিষয়ে আমি একটা ডিটেল ভিডিও বানাবো। 3 নম্বর এসইওর পার্টে আমি এআই কে কীভাবে আমাদের ভিডিওর এসইও ইন্টিগ্রেট করে ভালো ভালো করতে হয় সেটার বিষয়ে আমি খুব ভালো করে বোঝাবো। সো পার্ট 2 দেন পার্ট 3-তে কিন্তু এই বিষয়ে জানাবো যে কোনো কষ্ট ছাড়া কীভাবে এআই দিয়ে আপনার কিওয়ার্ড টাইটেল বানাতে পারেন। সো যাই হোক, দেন আমাদের আসে ট্যাগসের আরেকটা জিনিস, মূলত Anam এই একটা ট্যাগ দিব আমি, tech একটা ট্যাগ দিব, Anam Tech একটা ট্যাগ দিব, tech একটা ট্যাগ দিব, টেকনোলজি একটা ট্যাগ দিব, এরকম করে বিভিন্ন 5-6টা আরো ট্যাগ দিব অ্যান্ড you আর ডান। মূল ভিডিও এরিয়ায় কিন্তু ডান হয়ে গেছে আমাদের কাজ। দেন হচ্ছে আমাদের এন্ড স্ক্রিন। এখন এন্ড স্ক্রিন শুধু আপনার একটা ভিডিওতে না, অনেক ভিডিওতে কাজে আসবে। যেমন এই ভিডিওর এন্ড স্ক্রিনে আমি বলে দিলাম যে আপনাদের স্ক্রিনে যে ভিডিওটি আসছে ওটাতে ক্লিক করুন, তাহলে আপনি ওখানে ক্লিক করবেন, ওই বিষয়তে জানবেন। সো ওইখানে আমার ভিউজ, আপনার ভিউজ কাউন্ট হবে। সো এভাবে করে কিন্তু আপনারা খুব সুন্দর করে আপনাদের এসইও র্যাঙ্ক করাতে পারবেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। সো যাদের ভালো লেগেছে তারা অবশ্যই লাইক, শেয়ার সাবস্ক্রাইব করে যাবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। বাট তার আগে বলতে চাই, আমি খুব তাড়াতাড়ি একটি ভিডিও এডিটিং কোর্স লঞ্চ করব। ঠিক যেভাবে আমার ভিডিও এডিট করে সেরকম না, 3D editing like Tube Sensie, Decoadong YT। এরা কারা? এরা অবশ্যই গিয়ে Youtube এ সার্চ করবেন। এখনকার 3D editing খুবই ট্রেন্ডে আছে অ্যান্ড ওই বিষয়ে আমি আপনাদের শেখাতে চাই। আমি একটা প্যাকেজ খুব তাড়াতাড়ি ওপেন করবো আমার ওয়েবসাইটে। সো ততদিন যতদিন আপনারা আমার ঠিক 230টা সাবস্ক্রাইবার করে দেন, তার আগে আমি লঞ্চ করবো ভাবছি, ট্রাই করছি। তো যাই হোক, দেখা হবে নতুন একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।